আসসালামু আলাইকুম, আজকের বিশ্বতে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সম্পর্ক আবারও চরম উত্তেজনায় পৌঁছেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক পদক্ষেপগুলো কার্যত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল বলে মন্তব্য করেছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। বৃহস্পতিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের নতুন নিষেধাজ্ঞা ও কূটনৈতিক অবস্থানের কারণে দুই দেশের মধ্যে নতুন করে শীতল যুদ্ধের আবহ তৈরি হয়েছে। রাশিয়া নিরাপত্তা পরিষদের উপপ্রধান মেদভেদেভ টেলিগ্রামে এক পোস্টে বলেন, যুক্তরাষ্ট্র আমাদের বৈরী শত্রু, আর তাদের বাচাল শান্তিদূত এখন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের পথে নেমেছেন। ট্রাম্পের নেওয়া সিদ্ধান্তগুলো রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সমান। তিনি আরও অভিযোগ করেন, ট্রাম্প এখন উন্মত্ত ইউরোপের সঙ্গে তাল মিলিয়ে রাশিয়াকে চাপের মুখে ফেলেছেন। অন্যদিকে মার্কিন প্রশাসন বলছে, ইউক্রেনের যুদ্ধবিরতি নিশ্চিত করা ও শান্তি চুক্তির পথে মস্কোকে বাধ্য করতেই এই নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। বুধবার হোয়াইট হাউসে ট্রাম্প বলেন, অনেক অপেক্ষা করেছি, এখন সময় এসেছে শাস্তিমূলক পদক্ষেপের। এরপরই যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয় রাশিয়ার দুটি বৃহত্তম তেল কোম্পানি রোসনেফট ও লুকাইলের উপর কঠোর নিষেধাজ্ঞা ঘোষণা করে। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, রাশিয়ার তেল বিক্রির অর্থ ইউক্রেন যুদ্ধ চালিয়ে যেতে ব্যবহার করছে, তাই এই নিষেধাজ্ঞা অপরিহার্য ছিল। আজকের পদক্ষেপ রাশিয়ার জ্বালানি খাতে চাপ বাড়াবে এবং ক্রেমলিনের যুদ্ধ অর্থায়নের সক্ষমতা কমাবে। তিনি যুক্তরাষ্ট্রের মিত্রদেরও একই ধরনের পদক্ষেপ নিতে আহ্বান জানান। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে নির্ধারিত বৈঠক বাতিলের পরই এ ঘোষণা আসে। বুদাপেস্টে বৈঠকটি হওয়ার কথা ছিল, কিন্তু হোয়াইট হাউস জানায় এই মুহূর্তে বৈঠক উপযুক্ত নয়। ট্রাম্প পরে বলেন, পুতিনের সঙ্গে আমার আলাপ সব সময় ভালো হয়, কিন্তু তাতে ফলাফল আসছে না। এবার সময় এসেছে কঠোর সিদ্ধান্তের। অন্যদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এই নিষেধাজ্ঞাকে বিপরীতমুখী ও ব্যর্থ নীতি হিসেবে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, আমাদের এমন এক আলোচনা ভিত্তিক সমাধান প্রয়োজন যা সংঘাতের মূল সংকটের অবসান ঘটাবে। কিন্তু যুক্তরাষ্ট্রের একের পর এক নিষেধাজ্ঞা পরিস্থিতি আরও খারাপ করবে। চীনের ভূমিকা নিয়েও চলছে কূটনৈতিক আলোচনা। ট্রাম্প মনে করেন, ইউক্রেন যুদ্ধ থামাতে রুশ প্রেসিডেন্ট পুতিনকে প্রভাবিত করার ক্ষেত্রে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। তিনি বলছেন, শি জিনপিং পুতিনের উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারেন। আমরা দক্ষিণ কোরিয়ায় বৈঠকে বসে ইউক্রেন ইস্যুতেও কথা বলবো। আগামী সপ্তাহে দক্ষিণ কোরিয়ায় ট্রাম্প ও শি জিনপিং এর বৈঠক হওয়ার কথা রয়েছে। এর পাশাপাশি মালয়েশিয়া ও জাপান সফরেরও পরিকল্পনা রয়েছে মার্কিন প্রেসিডেন্টের। বিশ্লেষকরা বলছেন, এই সফর এশিয়ায় যুক্তরাষ্ট্রের প্রভাব পুনঃস্থাপনের পাশাপাশি রাশিয়া চীন জোট ভাঙার প্রচেষ্টার অংশ।
এদিকে ক্রেমলিন নতুন নিষেধাজ্ঞায় তেমন বিচলিত নয় বলে জানিয়েছে। রুশ সরকারের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, আমরা এই চাপের জন্য প্রস্তুত, নিষেধাজ্ঞা আমাদের থামাতে পারবে না। রাশিয়া তার সার্বভৌম সিদ্ধান্ত নিজেই নেবে। মার্কিন নির্বাচনে জয়ের পর থেকেই ট্রাম্প বারবার বলেছেন, ইউক্রেন যুদ্ধের অবসান তার অন্যতম অগ্রাধিকার। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে, যুদ্ধ থামানোর চেয়ে তার সাম্প্রতিক নীতি রাশিয়ার সঙ্গে সংঘাতকে আরও গভীর করছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার 2 সপ্তাহ পেরিয়ে গেছে, তবু ফিলিস্তিনের গাজা উপত্যকায় ক্ষুধা ও অনাহারের চিত্র বদলায়নি। বোমার শব্দ থেমে গেলেও মানুষের কান্না থামছে না। খাদ্য, পানি, ওষুধ সবকিছুর তীব্র সংকটে ভুগছে এই ক্ষতবিক্ষত জনপদ। জাতিসংঘের সংস্থাগুলো বলছে, যুদ্ধবিরতির পরেও গাজায় এখনও প্রতিদিন নতুন মানবিক বিপর্যয় ঘটছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, ইসরায়েলের অব্যাহত বাধার কারণে পর্যাপ্ত খাদ্য ও ত্রাণ সামগ্রী গাজায় প্রবেশ করতে পারছে না। প্রতিদিন যেখানে অন্তত 2000 টন সহায়তা প্রবেশের প্রয়োজন, সেখানে বাস্তবে যাচ্ছে মাত্র 700 থেকে 800 টন। ইসরায়েল এখনও মাত্র দুটি সীমান্ত পথ দিয়ে সীমিতভাবে ত্রাণ প্রবেশের অনুমতি দিচ্ছে। WHO এর মহাপরিচালক টেড্রোস আধানম গেব্রিয়েসেস বলেছেন, যা ঢুকছে তা প্রয়োজনের তুলনায় অতি সামান্য। যথেষ্ট খাদ্য না থাকায় ক্ষুধার পরিস্থিতিতে কোনো পরিবর্তন আসেনি। তার কথার সত্যতা মিলেছে জাতিসংঘের তথ্যেও। গাজার 1/4 জনগণ এখনও অনাহারে ভুগছে। UNFPA এর তথ্য অনুযায়ী অন্তত 11,500 গর্ভবতী নারী গুরুতর অপুষ্টিতে ভুগছেন এবং নবজাতকদের 70%ই সময়ের আগে বা কম ওজন নিয়ে জন্ম নিচ্ছে। চলতি বছরের আগস্টে গাজায় আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ ঘোষণা করা হয়। জাতিসংঘের IPC রিপোর্টে বলা হয়, অন্তত 5 লাখ মানুষ বিপর্যয়কর অবস্থায় ছিল। এখন সেই পরিস্থিতি আরও ভয়াবহ। বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া। 1 কেজি টমেটো বিক্রি হচ্ছে 15 শেকেলে, যা আগে ছিল মাত্র 1 শেকেল। স্থানীয় সংগঠন পিআরসির কর্মকর্তা বাহা জাকাউত জানিয়েছেন, বাণিজ্যিক ট্রাকে চকলেট বা কোমল পানীয় ঢুকছে, কিন্তু বীজ বা জলপাইয়ের মতো পুষ্টিকর খাদ্য প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে। অক্সফাম সহ 41টি আন্তর্জাতিক সংস্থা অভিযোগ করেছে, ইসরায়েল নির্বিচারে গাজায় ত্রাণবাহী চালান আটকে দিচ্ছে। তাদের ভাষায়, যেখানে শিশুদের মুখে এক টুকরো রুটি নেই, রাজনৈতিক সিদ্ধান্তের নামে মানবতা অবরুদ্ধ। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2023 সালের অক্টোবর থেকে এখন পর্যন্ত নিহতের সংখ্যা 68,280 ছাড়িয়েছে। আহত হয়েছে 1,70,000-এর বেশি মানুষ। এদিকে গাজার মানবিক সংকটের মধ্যে ইসরায়েলি পার্লামেন্ট পশ্চিম তীর সংযুক্তির বিল অনুমোদন দেওয়ায় নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে।
এর জেরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে কঠোর সতর্কবার্তা দিয়েছে। এক সিনিয়র মার্কিন কর্মকর্তা বলেছেন, নেতানিয়াহু প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সূক্ষ্ম ভারসাম্যের দড়িতে হাঁটছেন। যদি গাজা চুক্তি ভেঙে দেন তবে তিনি কঠিন পরিণতির মুখে পড়বেন। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও ক্ষোভ প্রকাশ করে বলেন, যদি এটি নাটক হয় তবে এটি অত্যন্ত বোকামি। প্রেসিডেন্ট ট্রাম্প টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ইসরায়েল যদি পশ্চিম তীর দখল করে তবে তারা যুক্তরাষ্ট্রের সব সহায়তা হারাবে। আমি প্রতিশ্রুতি দিয়েছি এমন কিছু ঘটতে দেওয়া হবে না। এদিকে ইসরায়েলের অর্থমন্ত্রী বাজায়েল স্মোরিচ সৌদি আরবকে কটাক্ষ করে বলেছেন, যদি সৌদি বলে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র মেনে সম্পর্ক স্থাপন করতে হবে, আমি বলবো না, ধন্যবাদ, উটে চড়া অব্যাহত রাখুন। তার এই মন্তব্যে মধ্যপ্রাচ্যে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। বিশ্লেষকদের মতে এটি সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিককরণের প্রচেষ্টায় নতুন বাধা হয়ে দাঁড়াবে। গাজার মানুষ এখন যুদ্ধ নয়, বেঁচে থাকার লড়াই লড়ছে, এক টুকরো রুটি আর এক ফোঁটা পানির জন্য। শিশুর কান্না, নারীর অসহায় চোখ আর পুরুষদের ক্লান্ত নীরবতা, সব মিলিয়ে গাজা এক ভয়াবহ মানবিক মরুভূমিতে পরিণত হয়েছে। যুদ্ধবিরতির পর শান্তি আসার কথা ছিল, কিন্তু বাস্তবতা হলো ক্ষুধাই এখন গাজার সবচেয়ে বড় শত্রু। মিয়ানমারে চলমান গৃহযুদ্ধের চিত্র দ্রুত বদলে যাচ্ছে। বিদ্রোহীদের দখল থেকে একের পর এক এলাকা পুনরুদ্ধার করছে সেনাবাহিনী, যেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে চীনের সহায়তা, নতুন সেনা নিয়োগ, ড্রোন ও বিমান হামলা। মাত্র 3 সপ্তাহের অভিযানে জান্তা বাহিনী সম্প্রতি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কিয়াউকোমের শহর পুনর্দখল করেছে। এই শহরটি চীনের সীমান্ত থেকে মিয়ানমারের অভ্যন্তরে প্রবেশ করা এশিয়ান হাইওয়ে 14 এর উপর অবস্থিত। বিশ্বযুদ্ধের সময় বার্মা রোড নামে পরিচিত ছিল। এক বছর আগে শহরটি দখলে নেওয়া বিদ্রোহীদের জন্য ছিল বড় বিজয়, কিন্তু এখন সামরিক ভারসাম্য শাসকদের দিকেই হেলে পড়েছে। বিবিসি প্রতিবেদনে বলা হয়েছে, কিয়াউকমে দখলের পর সেনাবাহিনী সেখানে 500 পাউন্ড বোমা, কামানের গোলা ও ড্রোন হামলার মাধ্যমে তীব্র আক্রমণ চালিয়েছে। এতে বহু মানুষ বাস্তুচ্যুত হয়, তবে পরে অনেকেই ফিরে এসেছে। বর্তমানে কিয়াউকোমে ও পার্শ্ববর্তী হসিপাও উভয়ই জান্তার নিয়ন্ত্রণে, ফলে চীনের সঙ্গে সংযোগকারী সড়কও তাদের দখলে এসেছে। বিশ্লেষকরা বলছেন, বেইজিংয়ের কূটনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা জান্তার অবস্থানকে শক্তিশালী করেছে। চীন এখন জান্তার পরিকল্পিত ডিসেম্বরের নির্বাচনে সমর্থন দিচ্ছে, যেখানে অং সান সুচির দল অংশ নিতে পারছে না। নির্বাচনের লক্ষ্যে সেনাবাহিনী যেসব এলাকা পুনর্দখল করেছে সেগুলোতে ভোট আয়োজনের পরিকল্পনা রয়েছে। 2023 সালের অক্টোবরের অপারেশন 1027 এর বিদ্রোহীরা একসময় সুবিধাজনক অবস্থানে ছিল। TNLA, MNDA ও আরাকান আর্মি মিলে সেনাবাহিনীর উপর ব্যাপক আঘাত হেনেছিল।
যা বিরোধীদের উৎসাহ দিয়েছিল। কিন্তু পরে জান্তা বাধ্যতামূলক সেনা নিয়োগের নির্দেশ দেয় এবং নতুন ৬০,০০০ সেনা যুক্ত করে। উন্নত ড্রোন প্রযুক্তি ও বিমান হামলার ফলে তারা এখন আগের তুলনায় অনেক বেশি কার্যকর হামলা চালাতে সক্ষম। অন্যদিকে চীনের চাপ ও সীমান্তে রপ্তানি নিষেধাজ্ঞার কারণে বিদ্রোহীরা ড্রোনের মজুত বাড়াতে পারছে না। MNDA যুদ্ধ বন্ধে রাজি হয়েছে, আর ইউনাইটেড ওয়া স্টেট আর্মি বিদ্রোহীদের অস্ত্র সরবরাহ বন্ধ করে দিয়েছে। জান্তা এখন শান, কারেন, কায়াহ ও মান্দালয় সহ বিভিন্ন অঞ্চলে অগ্রগতি অর্জন করেছে, যদিও রাখাইন ও চীন রাজ্যের বেশিরভাগ এলাকা এখনও বিদ্রোহীদের নিয়ন্ত্রণে। বিশেষজ্ঞদের মতে, মিয়ানমারের বর্তমান যুদ্ধের গতিপথ ও ভবিষ্যৎ নির্ধারণে চীনের ভূমিকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা চাইলে বিদ্রোহীদের আক্রমণ রুখে দিতে পারত, কিন্তু এখন তারা জান্তাকে কৌশলগত ও অর্থনৈতিক সহায়তা দিচ্ছে। প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে জান্তা প্রধান মিন অং হ্লাইং এর সাম্প্রতিক বৈঠকও সেই সম্পর্কের ইঙ্গিত দিচ্ছে। চীন মায়ানমারে বিশৃঙ্খলা দেখতে চায় না, কারণ দেশটি দক্ষিণ পূর্ব এশিয়ায় তাদের অন্যতম কৌশলগত সহযোগী এবং ভারত মহাসাগরের প্রবেশ পথে অবস্থিত। তবে মিয়ানমারকে স্থিতিশীল করতে হলে বেইজিংকে জান্তা ও বিরোধী উভয় পক্ষের আস্থা অর্জন করতে হবে, যা এখন পর্যন্ত সবচেয়ে বড় চ্যালেঞ্জ। বিশিষ্ট ইসলামী পণ্ডিত শেখ সালেহ বিন আল ফাউজান সৌদি আরবের নতুন গ্র্যান্ড মুফতি হিসেবে নিয়োগ পেয়েছেন। ২২শে অক্টোবর সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এক রাজকীয় আদেশে তাকে এই পদে নিয়োগ দেন। তিনি শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ আল শেখের মৃত্যুর পর এই দায়িত্ব গ্রহণ করেছেন। সৌদি গেজেটের প্রতিবেদনে জানানো হয়েছে, শেখ আল ফাউজান সৌদি আরবের চতুর্থ গ্র্যান্ড মুফতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন। নতুন দায়িত্বের পাশাপাশি তিনি সিনিয়র আলেমদের কাউন্সিলের চেয়ারম্যান এবং ইসলামিক রিসার্চ ও ইফতা জেনারেল প্রেসিডেন্সির চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করবেন। তাকে মন্ত্রী পদমর্যাদা প্রদান করা হয়েছে। তিনি মুসলিম ওয়ার্ল্ড লীগের অধীন ইসলামিক ফিকহ কাউন্সিলের সদস্য ছিলেন এবং হজ মৌসুমে ইসলামী ভাষ্যকারদের উপদেষ্টা কমিটিতেও কাজ করেছেন। ১৯৩৫ সালে সৌদি আরবের আশ শিমাসিয়া কাসিম অঞ্চলে জন্ম নেওয়া শেখ সালেহ আল ফাউজান ছোটবেলায় বাবা মাকে হারান। স্থানীয় ইমাম শেখ হামুদ বিন সুলেমান আল টিলালের তত্ত্বাবধানে তিনি কোরআন মুখস্থ করেন এবং প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি রিয়াদে কলেজ অফ শারিয়াহ থেকে উচ্চশিক্ষা লাভ করেন এবং ১৯৬১ সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে একই প্রতিষ্ঠান থেকে ফিকহে মাস্টার্স ও পিএইচডি ডিগ্রি লাভ করেন। তার গবেষণার মূল বিষয় ছিল ইসলামী উত্তরাধিকার আইন এবং খাদ্য সংক্রান্ত শরিয়া বিধান।
বহু দশকের জ্ঞান চর্চা, ফতোয়া প্রদানে অভিজ্ঞতা ও ইসলামী আইন বিষয়ে গভীর দখল শেখ সালেহ আল ফাউজানকে সৌদি আরবের অন্যতম শ্রদ্ধাভাজন আলেম হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিউনিসিয়ার উপকূলে ২২শে অক্টোবর নৌকা ডুবে অন্তত ৪০ জন মারা গিয়েছেন, যাদের সবাই আফ্রিকার বিভিন্ন দেশের অভিবাসী ছিলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। স্থানীয় একজন কর্মকর্তা বলেন, এই দুর্ঘটনাটি চলতি বছরের সবচেয়ে মর্মান্তিক নৌকাডুবি হিসেবে বিবেচিত হচ্ছে। নৌকাটিতে প্রায় ৭০ জন আরোহী ছিলেন এবং মাহদিয়া শহরের উপকূলের কাছে এটি ডুবে যায়। সশস্ত্র সংঘাত ও দারিদ্র্য থেকে বাঁচতে আফ্রিকার বিভিন্ন দেশের মানুষ ভাগ্যের খোঁজে ইউরোপে যাওয়ার চেষ্টা করেন। এ পথে তিউনিসিয়া এখন একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট। এদিকে আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনে অভিবাসন বিরোধী বিক্ষোভে উত্তেজনা দেখা দিয়েছে। রাজধানীর স্যাগর্ট এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষে দুই দিনে ২৯ জনকে গ্রেফতার করা হয়েছে। এদের মধ্যে ২৩ জনকে বুধবার গ্রেফতার করা হয়েছে। বিক্ষোভ শুরু হয় ২০শে নভেম্বর থেকে, যখন নথিবিহীন অভিবাসীদের বিরুদ্ধে আয়ারল্যান্ডের পুলিশ অভিযান চালায়। সংঘর্ষের সময় বিক্ষোভকারীরা পুলিশকে লক্ষ্য করে বোতল, ইট, হাত বোমা ও আতশবাজি ছোড়ে। এতে কয়েকজন পুলিশ আহত হন এবং অন্তত দুজন এখনও হাসপাতালে চিকিৎসাধীন। আইরিশ বিচারমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সতর্কবার্তা দিয়ে বলেছেন, বিক্ষোভকারীরা শান্ত না হলে গ্রেফতারের সংখ্যা আরও বাড়তে পারে এবং তাদের বিশৃঙ্খলা সৃষ্টিকারী হিসেবে তিনি উল্লেখ করেছেন।